আজকে হচ্ছে মনে হলো যে একটু ছিম খাই, তো বাসাতে ফ্রিজে আমার ছিম অলরেডি ছিল। তারপরে আমার প্রাণের স্বামী আবার যায় ছিম নিয়ে চলে আসছে। ও পরে একটু রাগ টাগ করলাম। তো এখন ছিম রান্না করতে আসছি, আসার পরে কোন দিকে মন করে যে রান্না করছিলাম, ছিমে হচ্ছে তেল বেশি হয়ে গেছে, একদম চপচপ করতেছে তেলে। এই ছিমের তরকারি মানে ভাজি যদি আমার স্বামী দেখে একদম স্টপ করবে, আমাকে বলবে যে এভাবে আমাকে তুমি ধ্বংস করে দিচ্ছ, তিলে তিলে ধ্বংস করে দিচ্ছ। দেখেন এখন কি করব, ভাবছি যে এক পাশ থেকে চিপে চিপে তেলগুলো বের করে ফেলবো, না তো কোনো উপায় নাই। মাঝে মধ্যে এরকম হয়ে যায়, রান্না করতে করতে অন্যমনস্ক হয়ে যায়, তখন এরকম সারেগামা পাধানিসা করে ফেলে দিই আমি। মানে ওই যে ছোটবেলায় ব্যাকরণ বইয়ে পড়তাম না, অঘটন ঘটন পটীয়সী নারী, আমার অবস্থা হয়ে গেছে তাই। মাঝে মধ্যে এরকম একটার পর একটা অঘটন করি। খুব রাগ হচ্ছে আমার এখন।